এই যে ভাই, চা কফি খাবেন?
তুমি একটা স্মার্ট ছেলে, এইভাবে রাস্তায় রাস্তায় কফি বিক্রি করে বেড়াচ্ছ।
জি ভাই, আসলে আমার দোকান দেওয়ার সামর্থ্য নেই তো, এজন্য আমি রাস্তায় এভাবে বিক্রি করে বেড়াচ্ছি।
তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি একজন স্মার্ট এবং শিক্ষিত ছেলে। তুমি এরকম চা কফি নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? তুমি তো চাইলেই পারো ভালো একটা জব করতে।
আসলে ভাই, আমি ব্যবসা করতে পছন্দ করি, কারো আন্ডারে চাকরি করা আমার দ্বারা হবে না ভাই। এজন্য আমি একজন উদ্যোক্তা হিসেবে এই চা কফি বিক্রি করে বেড়াচ্ছি।
তোমার জন্য চাকরি করাই ভালো ছিল, কারণ মাস গেলে তুমি একটা ভালো স্যালারি পেতে। তোমার রাস্তায় রাস্তায় ঘুরে এভাবে রোদে পুড়তে হতো না।
ইনশাআল্লাহ ভাই, আল্লাহ ভরসা, আমি এই চা কফি বিক্রি করে টাকা গুছিয়ে একটা ব্যবসা দিতে চাচ্ছি।
তুমি এই সামান্য কফি বেচে আর কয় টাকা কামাবা, কি বা ব্যবসা করবা?
থাক সেসব কথা, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ যা করবেন ইনশাল্লাহ ভালোই করবেন। আপনাকে একটা কফি দিই তাহলে?
না, আমার এখন কফি খাওয়ার মুড নাই।
ভাইয়া খেয়ে দেখেন, আমার কফিটা আপনার ভালো লাগবে। ভালো না লাগলে আপনার টাকা দেওয়া লাগবে না।
ঠিক তো, ভালো না লাগলে কিন্তু টাকা দেবো না।
না ভাই, ভালো তো অবশ্যই লাগবে। সবাই বলে আমার কফিটা একটু স্পেশাল, এজন্যই আপনাকে বলছি।
আচ্ছা তাহলে দাও একটা, খেয়ে দেখি তোমার কফি কেমন।
জি ভাই, এই নেন ভাই।
আচ্ছা দাও। বাহ, কফিটা তো দারুণ আসলেই।
জি ভাই, সবাই সেটাই বলে।
কিন্তু তুমি চেষ্টা করো এর থেকে ভালো একটা জব করার, এতে করে তোমার আরো ভালো হবে।
ভাই আমি বললাম না আমি চাকরি করব না, আমি নিজের থেকেই কফি বিক্রি করে কিছু একটা করার চেষ্টা করব। তাতে আমার কষ্ট হয় হোক, কিন্তু আমি একটা নিজের থেকেই ব্যবসা দিতে চাই।
আচ্ছা তুমি যা ভালো মনে করো তাই করো, এই নাও তোমার টাকা।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসি তাহলে।
ওয়ালাইকুম আসসালাম। এত স্মার্ট একটা ছেলে চাকরি না করে রোদে পুড়ে রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়াচ্ছে, চা বিক্রি করে কি বা হবে?
ভাই কফি খাবেন?
না না, খাবো না, জান তো ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ যান যান।
ভাই কফি খাবেন?
আরে না না, গরমে কিসের কফি খাবো, যাও এখান থেকে।
ঠিক আছে
যত সব।
ভাই, এই নিন কফি।
জি, এই নেন টাকা।
আচ্ছা ভাই ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, আজকে টোটাল তিনশো চারশো টাকা লাভ হয়েছে। আল্লাহ সহায় থাকলে ইনশাল্লাহ আমি একদিন বড় কিছু করতে পারবো, আল্লাহ ভরসা।
এক্সকিউজ মি ভাই, আমাকে একটা চিকেন বার্গার দিয়েন। হ্যাঁ, আরে এই ছেলেটাকে তো মনে হচ্ছে চেনা চেনা লাগছে। আরে হ্যাঁ, এটা সেই ছেলে না যে চা বিক্রি করতো? হ্যাঁ হ্যাঁ, এটাই তো সেই ছেলে।
এই কি ব্যাপার, বেচা কেনা হচ্ছে তো?
জি ভাই, অর্ডার আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। তিন নম্বর টেবিলে একটা অর্ডার পাইছি মাত্র,
ও আচ্ছা, ওই তিন নাম্বার টেবিলে কি অর্ডার রয়েছে?
একটা চিকেন বার্গারের পার্সেল অর্ডার আছে ভাই।
ও আচ্ছা,
এই যে ভাইয়া, একটু এদিকে শোনো।
জি বলেন।
বলছি ভাই, তুমি সেই ছেলেটা না যে রাস্তায় রাস্তায় কফি বিক্রি করো?
হ্যাঁ ভাই, আমি সেই ছেলে।
তুমি কি আমাকে চিনতে পেরেছো? ওই যে অনেকদিন আগে তোমার কাছ থেকে কফি খাইছিলাম, তুমি বলছিলা যে কফি ভালো না লাগলে টাকা দেওয়া লাগবে না।
জি ভাই, আমি আপনাকে চিনতে পেরেছি। আপনার কাছেই আমি কফি বিক্রি করেছিলাম, আর আপনার কফি ভালো লেগেছিল বলে আপনি আমাকে টাকাও দিয়েছিলেন।
দেখেছো, আমি তোমাকে আগেই বলেছিলাম যে ভালো একটা চাকরি করার জন্য। শেষমেশ তুমি এসে এই রেস্টুরেন্টে কাজ করতেছো।
আরে ভাই, আপনি এসব কি বলছেন? এই রেস্টুরেন্টের মালিকই তো আমাদের ভাই।
ভাই, এ কি শুনছি, আসলে কি রেস্টুরেন্টটা তোমার, মানে আপনার?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, আল্লাহর রহমতে এই রেস্টুরেন্টটা আমারই। আর এরকম রেস্টুরেন্ট আমাদের এই যশোরের প্যারিস রোডে তিনটা আছে।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
ভাই আল্লাহ চাইলে সবই সম্ভব। ওই যে কথায় আছে না ভাই, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে সাগর মহাসাগর সমুদ্র অতল। আমি স্বল্প পরিসরে ব্যবসা শুরু করলেও আমি চেষ্টা করে গেছি, আর দিন শেষে আল্লাহ আমার ব্যবসায় রহমত দিয়েছে, আর যার কারণে আমি এত দূর আসতে পেরেছি। ভাই আপনার কি মনে আছে আমি ওই দিন আপনাকে বলেছিলাম না আমি কারো অধীনে কাজ করতে পছন্দ করি না, আমি নিজেই এই চা বিক্রি করে একটা ব্যবসা দেব। ভাই আমি বললাম না আমি চাকরি করব না, আমি নিজের থেকে কফি বিক্রি করে কিছু একটা করার চেষ্টা করব, তাতে আমার কষ্ট হয় হোক, কিন্তু আমি একটা নিজের থেকে ব্যবসা দিতে চাই।
সামান্য কফি বেচে আর কয় টাকা কামাবা, কি বা ব্যবসা করবা?
আজ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে কঠোর পরিশ্রম করে চা কফি বিক্রি করে আমি কিছু টাকা জমিয়ে শেষমেশ এই রেস্টুরেন্টটা দিয়েছিলাম। আর আল্লাহর রহমতে এই রেস্টুরেন্টটা থেকে পাশে আমার আরো দুইটা রেস্টুরেন্ট দিতে পেরেছি ভাই। আসলে ভাই কোনো কাজই ছোট না, হালাল ভাবে পরিশ্রম করলে আল্লাহ সব কাজেই বরকত দেন। আর নিয়ত যদি ঠিক থাকে লক্ষ্য ইনশাল্লাহ পূরণ হবেই। আর এজন্যই ভাই ছোট পরিসরে শুরু করলেও আমি মেহনত অনেক করেছি, যার কারণে আজকে আমি এত দূর আসতে পেরেছি। চাকরির প্রতি আমার বরাবরই অনীহা ছিল, কারণ আমি অন্যের অধীনে কাজ করতে পারি না ভাই। আর আপনিই তো একজন চাকরিজীবী মানুষ, আপনি তখন কয় টাকা বেতন পাইতেন আর এখন কয় টাকা বেতন পান ভাই?
ভাই আমি তখন পনেরো হাজার টাকা বেতন পেতাম, আর এখন বাইশ হাজার টাকা পাই।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি জানলে অবাক হবেন ভাই, আমার তিন রেস্টুরেন্ট মিলে আমার মাসে ষাট হাজার টাকা রেস্টুরেন্ট ভাড়ায় দেওয়া লাগে। আর তাছাড়া আমার এই তিনটা রেস্টুরেন্টে টোটাল বারো জন স্টাফ কাজ করে, তাদের স্যালারি তো আলাদা দিতেই হয়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি এখন আল্লাহর রহমতে ভালোই আছি। এজন্যই ভাই কখনো কোনো ব্যবসাকে ছোট মনে করে দেখা উচিত না।
আসলে ভাই কোনো কাজই ছোট না, আজকে আমি এই জিনিসটা বুঝতে পেরেছি। আপনি আমার চোখ খুলে দিয়েছেন, কোনো ব্যবসায় ছোট না, আর ব্যবসার থেকে বড় কিছু হয় না। তাই আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, এবার থেকে আমি কোনো কাজকেই ছোট মনে করব না।
জি ভাই, বোঝার জন্য ধন্যবাদ আপনাকে। এই শামীম ভাইয়ের পার্সেলটা কি হয়ে গেছে?
জি ভাই, হয়ে গেছে, এখনই দিচ্ছি। এই যে, এই নেন ভাই।
হ্যাঁ দাও ভাই, এই নেন আপনার পার্সেল।
জি ভাই, এই নেন টাকা।
আচ্ছা ভাই, আবার আসবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হালাল ভাবে ব্যবসা করলে সেই ব্যবসায় আল্লাহর রহমত অবশ্যই নেমে আসে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ব্যবসা করতেন, তাই ব্যবসা একটি সম্মানজনক ও বরকতময় পেশা। আর বেকার বসে না থেকে উদ্যোক্তা হওয়া এটাই চেতনার পরিচয়। হালাল পথে পরিশ্রম করে যে কোনো ব্যবসা করলে তাতে থাকে আত্মসম্মান ও আল্লাহর সন্তুষ্টি। তাই চলুন আমরা সবাই হালাল ভাবে ব্যবসা করি এবং সমাজে গড়ে তুলি এক ইতিবাচক পরিবর্তন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বাস্তবতার সাথে হুবহু মিল আছে, তাই ভিডিওটা ভালো লাগলে এখনই শেয়ার করে দিন এবং আমাদের পেজটা ফলো করে দিতে ভুলবেন না।